আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখেন আমাদের বাড়ির সামনের যে মৌচাকগুলো আছিল, তিনটা চাক তিনটা চাকই চলে গেছে। এদিকে দেখেন আমাদের যে মৌমাছিগুলা, কি পরিমাণ মৌমাছি এখানে ময়রা পইরা রয়েছে। মূলত একটাই সমস্যা, সেটা হচ্ছে এখন প্রকৃতিতে কোনো খাবার নাই, বাচ্চাও না মরে গেছে। এই যে, হ্যাঁ, নাকি এই পোকার আক্রমণ এখনো থামে নাই।
সম্ভবত।
এই শম্পা, এই শোনো, ওই একটা প্লেটের মধ্যে না একটু মধু পানির সাথে গুলিয়ে এনে কাউরে পাঠাও। আয়া তাই শোনা, এখানে মৌমাছি ময়রা বিছিয়ে গেছে শুধু। এই যে
এটা মধু দিছে, উপর থেকে পানি নিয়ে নিও বেসিন থেকে।
আসো, আমরা মৌমাছির খাবার খেয়ে ফেলছি, এই কারণে মৌমাছি মারা যাইতেছে। এখন আবার ওদেরকে ফেরত দেওয়ার পালা। এই যে খাবার, খাবার সিয়ারে ও ডিমও পড়ে গেছে। এটা আমার মনে হয় এখনো পোকার আক্রমণই। সিয়ারে কি নিচে নামে রাখি, এগুলো আবার পা বাইয়া উঠে আমার কামড় না দেয়। হালকা পানির সাথে মিশিয়ে দিলাম, কারণ একদম র মধু ওরা খাইতে পারবো না। এখানে র মধু খাইতে গেলে ওদের পাখা মধুতে আটকে দেবো, তখন ওরা মারা যাবো। এই জন্য মধু গুলাই দিছি, ঠিক আছে? হ্যাঁ, মধু গুলাই দিছি। এটা কাম কর, এই চেয়ারটা পরিষ্কার করে এই চেয়ারের উপর নামাই থো। আর একটা মৌমাছি আসলে মরতে দেওয়া যাবে না, যদিও জন্ম মৃত্যু আল্লাহর হাতে, তারপর আমরা চেষ্টা করি। প্রকৃতিতে এই মুহূর্তে কোনো ফুল নাই, এই যে লিচু ফুল, আম ফুল, যত ধরনের ফুল ছিল সব শেষ হয়ে গেছে। আর এই মৌমাছিগুলা ফালাই দিয়ে লাভ নাই, এগুলো মাছের খাবার হয়ে দেখা। ওই যে ওখানে আমার কই মাছের ট্যাঙ্কি আছে, ওইখানে দিয়ে দিই। দিয়ে আমার পলিথিনে পলিথিন দিয়ে আর বাকিগুলা তুই নিয়ে আয়। তো এই চাকটা পোকার হাত থেকে বাঁচানোর জন্য আমরা ওই যে ওখানে কাটছিলাম, কিন্তু এক ফোঁটা মধু কিন্তু ওইখানে আমরা পাই নাই, কারণ ওরা প্রকৃতি থেকে কোনো মধু আনতে পারে নাই। দেখ, তো কোনো কিছুই ফালানি না, ওদের জীবনটাও অপচয় হইল না আর কি। সাথে কিছু ময়লাও গেল। ওই যে কই মাছে অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে দেখেন। এখানে ওদের প্রোটিনের চাহিদা মিটবে। এখানে কিছু কিছু মৌমাছি আছে অর্ধমৃত, যদি ওগুলো মারা যায় তো, কারণ ওগুলো নিচে পড়ে গেছে। অনেকে ভাবতে পারেন যে আমি হয়তো জীবিত মৌমাছিরে ফালাই দিলাম কিনা, না, ওদের ভিতরে বাঁচার শক্তি থাকলে নিচে পড়ে যেত না।
খাইতে যায় আবার হুলের ফোঁটা খায় কিনা। আর এবার লিচু গাছের ফলনও তেমন আশানুরূপ না। এখানে তিন জোপা লিচু দেখা যাইতেছে, নাকি মৌমাছি ওরা খাইতে পারতেছে না, মনে হয় হুল ফুটাইতেছে। নর্মালি তো এতক্ষণে খাবার শেষ হয়ে যাওয়ার কথা। তো ওদের জীবনগুলো অপচয় না করে মাছের খাবার বানিয়ে দিলাম আর কি। কারণ আপনারা নিশ্চয়ই জানেন অনেকেই কিন্তু এই মৌমাছির বাচ্চা দিয়ে মাছ ধরে, যারা বিশেষ করে বড়শি ফালান তারা এরকম চাক কিনেন, বাচ্চা সহ চাক কিনেন, কিনা সেই বাচ্চাগুলা মাছের খুব ভালো টোপ। এখন পূর্ণবয়স্ক মৌমাছি হয়তো মাছ খাইতে কমফোর্টেবল না, বাট ওদের বাচ্চা বা লার্ভা ওটা মাছের অনেক প্রিয় খাবার। এই যে কই পিস নিচে শত শত কই ঘুরতেছে, কিন্তু খাইতেছে না কেন বুঝলাম না। একেবারে দু একটা খায় নাই তা না। আর এই যে এখানকার সেই বিমরুলের বাসা দেখেন কত বড় হয়ে গেছে, ওইটা এখনো ভাঙা হয় নাই। আর আমার এই যে এইখানে যে মৌমাছির চাক একটা ছিল, এটার বেশিরভাগ মৌমাছি চলে গেছে। এই যে বেশিরভাগ মৌমাছি চলে গেছে, এটা কিন্তু আমরা কাটি নাই, জাস্ট পোকার আক্রমণে। এরপরেও দেখেন ওই যে কিছু কিছু বাচ্চা হইছে, সেই বাচ্চারা এখানে এখনো আছে, যায় নাই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা মৌমাছি আছে এখনো। একদম বিপদে না পড়লে সহজে কেউ বাসা ছেড়ে যায় না। যদিও মৌমাছি সিজনালি জায়গা চেঞ্জ করে, যেখানে ফুল পায় সেখানে আবার চলে যায়। প্রকৃতিতে যে এখন একদমই ফুল নাই এটাও ভুল। এই যে এই টাইপের অনেক ফুলই আমাদের এখানে আছে, কিন্তু এগুলাতে মনে হয় মধু হয় না, যার কারণে আসলে মৌমাছি বসে না। এর পাশাপাশি যে আমাদের এখানে একটা বকুল ফুল গাছ আছে, যদিও বেশিরভাগ ফুল হচ্ছে এখন কলি, হ্যাঁ, যার কারণে খাবারের অভাব।
ওই যে উপরে ফুল, বকুল ফুল।
হুম, এই ফুলগুলাতে কোনো মৌমাছি দেখি না।
না।
তো ফাইনালি যে চাকগুলো আছে ওদের মৌমাছিদের খাবারের জন্য এই যে এখানে আমার জমিতে আমি তিল লাগাইছি, এই যে পুরাটাই। হ্যাঁ, তো আপনারা হয়তো জানেন না তিলে অনেক পরিমাণে ফুল হয়। তো এই তিল গাছগুলা যখন বড় হবে এগুলাতে প্রচুর পরিমাণে ফুল আসবে, সাদা ফুল, আর সেই ফুলে প্রচুর পরিমাণে মধু উৎপন্ন হয়। সেই মধুটার টেস্টও ভালো।
আরও বেশি করে লাগাইতে পারলে আরও ভালো হইতো, কারণ আমার এখানে অনেকগুলো চাক ছিল আপনারা জানেন। আর এটা আর একটু আগে লাগাইলে হয়তো মৌমাছির খাবারের চাহিদা পূরণ হইতো, তো আমার লাগাইতে দেরি হয়ে গেছে। যে এই জমিগুলাতে মূলত ভুট্টা লাগানো, হ্যাঁ ভুট্টা আর কিছু বাদাম। তো বাদামে যদিও ফুল হয়, বাট এই ভুট্টাতে আসলে মৌমাছির জন্য কোনো উপকারী কিছু নাই। আর চারপাশে তো শুধু তামাক আর ভুট্টা। তো তারপরেও এইটুকু চেষ্টা করছি মৌমাছির জন্য। আর তিল যে একেবারে ফালা নিয়ে জিনিস তা না, তিলেরও প্রচুর পরিমাণে ব্যবহার হয় আমাদের বাড়িতে পিঠা টিঠা খাইতে। তো দেখি চেষ্টা করলাম কি রেজাল্ট হয় আপনাদেরকে জানাবো। তবে মৌমাছি সিজনালি যাবে, এটাই স্বাভাবিক। আবার শীতকালে ইনশাল্লাহ আশা করতেছি অনেক চাকই আসবে। আর একটা সময় আমাদের এখানে প্রচুর চাক দেখা যায় তো মূলত এই যে লেবু বাগানের জন্য। হ্যাঁ, এই যে লেবু ফুলে প্রচুর পরিমাণে মৌমাছি আসে। লেবুর দাম কমে যাওয়ার কারণে মূলত মৌমাছির চাকও কমে গেছে। তো লেবুর দাম আবার বাড়ছে, আশা করতেছি আবার বাগান হবে। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে যারা কষ্ট করে ভিডিওটি দেখলেন। দোয়া করেন আগামী বছর যেন আবার প্রচুর পরিমাণ মৌচাক আমার বাড়িতে আসে, আর সেখান থেকে আপনাদেরকে বিশুদ্ধ মধু দিতে পারি নির্ভেজাল। কি অবস্থা তোমাদের? তো দেখেন ফাইনালি ওরা সবগুলো মৌমাছি খেয়ে ফেলছে। পাউরুটি নিয়ে আজকে ওকে বিস্কুট খাওয়াই। দেখ কি অবস্থা, দেখ দেখ না, খারা খারা এটি খাই নি, এটি খাই নি, দেখি। দেখেন এক নিমিষেই খাবার শেষ। তো টোটাল এখানে হলো ছয়শো প্লাস কই ছাড়ছিলাম, এর ভিতরে আপনার একশোর উপরে তো এক বৃষ্টিতে বের হয়ে গেছিল। আর মারা যাওয়ার পরে এখন যা আছে আশা করতেছি চারশো প্লাস।